আন্তর্জাতিক WeLoveU ফাউন্ডেশন দ্বারা আয়োজিত পঁচিশতম নিউ লাইফ ফ্যামিলি ওয়াকাথনে স্বাগতম। আমার নাম রিপোর্টার পলিন বার্সেনাল।
The twenty-fifth Walkathon was held to share the warm love with families in Mindoro which were affected by the oil spill.
পঁচিশতম walkathon মিন্দোরোর সেই পরিবারগুলির সাথে উষ্ণ প্রেম ভাগ করার জন্য আয়োজিত হয়েছিল, যেগুলি তেল ছড়িয়ে পড়ার দ্বারা প্রভাবিত হয়েছিল।
one thousand three hundred people gathered at Acienda City, Parañaque, the venue of the event, to cheer Mindoro.
মিন্দোরোকে উৎসাহিত করার জন্য এক হাজার তিনশো লোক আশিয়ানা city, পারানাকুইতে অনুষ্ঠানস্থলে একত্রিত হয়েছিল। এই অনুষ্ঠানের মাধ্যমে সংগ্রহ করা তহবিল মিন্দোরোর দুশোটি পরিবারকে পৌঁছে দেওয়া হবে, যারা তেল ছড়িয়ে পড়ার দ্বারা প্রভাবিত হয়েছিল।
The fund raised through the event will be delivered to two hundred families in Mindoro which were affected by the oil spill.
ক্ষতিগ্রস্ত এবং জলবায়ু উদ্বাস্তুদের জন্য এই ওয়াকাথন অনুষ্ঠিত হয়েছিল। দয়া করে আমাদের বলুন, আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করে আপনার কেমন লাগছে? আমি খুবই আনন্দিত, কারণ এই অনুষ্ঠানের দ্বারা আমরা মিন্দোরোর তেল ছড়িয়ে পড়ায় ক্ষতিগ্রস্ত অনেক পরিবারকে সাহায্য করতে পারব। আর এই অনুষ্ঠানের দ্বারা আমরা দেখাতে পারি যে বিশ্বব্যাপী গ্লোবাল ওয়ার্মিংকে মোকাবিলা করার জন্য আমরা কিভাবে এক হয়েছি। আমি আশা করি আমরা দেখাতে পারব যে আমাদের কি করা উচিত এবং আমাদের সংগ্রহ করা WeLoveU অনুদান হয়তো অনেক পরিবারকে সাহায্য করতে সক্ষম হবে। এটা দেখতে চিত্তাকর্ষক যে কিভাবে চেয়ার ও ম্যান জাং গিল-জা এর নেতৃত্বে আন্তর্জাতিক WeLoveU foundation,
It is impressive to see how the International We Love You Foundation, led by Chairwoman Zahng Gil-jah, a worldwide organization that spreads mother's love, have shown care and concern for the global community through volunteer activities and emergency relief efforts.
একটি বিশ্বব্যাপী সংস্থা যা মাতার প্রেম ছড়িয়ে দেয়, স্বেচ্ছাসেবা কাজ এবং জরুরি ত্রাণ প্রচেষ্টার মাধ্যমে বিশ্ব সম্প্রদায়ের প্রতি যত্ন ও উদ্বেগ দেখিয়েছে।
I would like to congratulate all of you, most especially Chairwoman Zahng Gil-jah, for carrying out this noble cause of helping our fellow Filipinos in need.
আমি আপনাদের সকলকে বিশেষভাবে chairman Jang গিল-জাকে অভিনন্দন জানাই আমাদের অভাবে থাকা ফিলিপিনোদের সাহায্য করতে এই মহান কাজ সম্পন্ন করার জন্য।
Maraming maraming salamat po.
আপনাদের অনেক ধন্যবাদ।
We love you!
প্রথমে আমি চেয়ারওম্যান জাং গিলজাকে ধন্যবাদ দিতে চাই এই কার্যক্রম করার জন্য, বিশেষ করে এখানে ফিলিপিন্সে এবং বিশেষ করে আমাদের প্রদেশ এই কার্যক্রমের জন্য উপকৃত হবে।
First, I would like to thank uh, Miz Sanggilja for uh, having this activity done, especially uh, here in the Philippines and particularly our province, uh, who will benefit for this activity. Our fisher folks uh, who lives in these communities rely on fishing, and when the oil spill happen, uh, cannot go fishing, and their livelihood were greatly affected.
আমাদের জেলেরা যারা এই সম্প্রদায়ে বাস করে তারা মাছ ধরার উপর নির্ভর করে। যখন তেল ছড়িয়ে পড়ে তারা মাছ ধরতে যেতে পারবে না এবং তাদের জীবিকা অনেক প্রভাবিত হবে।
So this activity will uh, greatly help those people, uh, our fisher folks, fishermen, our coastal communities, uh, to recover early uh, from this tragedy.
তাই এই কার্যকলাপ সেই সমস্ত লোকেদের, সমস্ত জেলেদের, আমাদের উপকূলীয় সম্প্রদায়ের জেলেদের এই প্রকল্পের দ্বারা তাড়াতাড়ি সুস্থ হতে অনেক সাহায্য করবে।
আজ আমরা একটি পরিবার হিসাবে খুবই খুশি কারণ আমরা WeLoveU ফাউন্ডেশনের কার্যকলাপে যোগদান করতে পেরেছি। তেল ছড়িয়ে পড়ার কারণে ক্ষতিগ্রস্তদের জন্য তহবিল গঠন করার জন্য এই অনুষ্ঠান আয়োজন করার জন্য আমাদের চেয়ার ও ম্যান জাং গিলজাকে ধন্যবাদ জানাই।